বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন করা হলো। বুধবার সকাল দশটা নাগাদ হরিহরপাড়া থানার চোয়া এলাকায় আব্দুল রহিম মেমোরিয়াল মডেল স্কুলে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করা হয়। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানো হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিভিন্ন শিল্পী রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথের কবিতা থেকে আবৃত্তি পাঠ করে।
পঁচিশে বৈশাখ আজকে আমাদের রবীন্দ্রনাথের জন্মদিন, আজকে একশো তেষট্টিতম জন্মদিন। সেই দিন উপলক্ষ করে আব্দুর রহিম মেমোরিয়াল মডেল স্কুলের পক্ষ থেকে বাচ্চাদেরকে নিয়ে একটা গান আবৃত্তি এবং একটা অনুষ্ঠান করা হলো, যাতে ওরা বুঝুক, বাচ্চা তারা বুঝুক যে রবীন্দ্রনাথ কী ছিলেন, রবীন্দ্রনাথ সম্বন্ধে আলোকপাত করা হলো এবং সমস্ত স্যার ম্যাডামরা নিয়ে এই আলোচনাটা আমরা করলাম। আমাদের প্রথমে যেটা করা হলো, রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করলাম এবং সঙ্গে সঙ্গে আমাদের টিচার, নন টিচিং স্টাফ যতগুলো ছিল ছাত্রছাত্রী সবাই ওখানে মাল্যদান করলেন। মাল্যদানের মধ্য দিয়ে আমাদের আজকে এই দিনটিকে উদযাপন করা হলো এবং এখানে একটা গান আবৃত্তি করা হলো, সেখানে ম্যাডামরা গান গাইলেন, বাচ্চারা একটু আনন্দ করলো এবং এইগুলো নিয়ে আজকে দিনটা গেল। জাহাঙ্গীর বিশ্বাস সভাপতি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.